মাধ্যমিক 2026 রায় ও মার্টিন ইতিহাস ভূগোলের যে সমস্ত প্রশ্ন আছে, সায়েন্টিফিক সাজেশন এবং মডেল কোশ্চেন পেপার, সেই সমস্ত প্রশ্নের উত্তর আমি আমার চ্যানেলে প্রত্যেক দিন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপলোড করে দেব। তো ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, ভিডিও আপলোড করা মাত্রই নোটিফিকেশানটি যাতে আপনার মোবাইলে চলে যায়। তো আপনি প্লিজ এই ভিডিওটি দেখে নেবেন। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের যাবতীয় ইতিহাস এবং ভূগোলের প্রশ্ন সম্পর্কে। তো আজকে আমি আপনাদের ভূগোলের 1.3 হিমবাহের বিভিন্ন কাজ দ্বারা সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্নগুলো আমি মুখে বলে দেব এবং উত্তরগুলো আমি খাতার মধ্যে লিখে রেখেছি, তো আপনাদেরকে দেখিয়ে দেব। 1.3 হিমবাহের বিভিন্ন কাজ দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলি বর্ণনা দাও। তো এর যে কয়েক দাগের অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো আছে, সেই প্রশ্ন কয়েক দাগের একের প্রশ্নটা কি আছে না, ভারতের বৃহত্তম দীর্ঘতম হিমবাহ কোনটি? না সিয়াচেন। 2 নম্বর প্রশ্ন, মেরু অঞ্চলে কোন উচ্চতায় হিমরেখা দেখা যায়? 100 মিটার উচ্চতায়। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? না আলাস্কার হুবার্ড। 4 নম্বর প্রশ্ন, হিমবাহের উৎপাটন প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপের নাম লেখো। কি? রসে মোতানো। 5 নম্বর প্রশ্ন, কেটল হ্রদের তলদেশে স্তরে স্তরে সঞ্চিত পলিকে কি বলা হয়? ভার্ব বলা হয়। 6 নম্বর প্রশ্ন, প্রান্ত গাবরেখা কি? না প্রান্ত গাবরেখা হিমবাহের সামনে বা শেষ প্রান্তে সঞ্চিত গাবরেখা কি বলা হয়? প্রান্ত গাবরেখা। 7 নম্বর প্রশ্ন আছে, নেপালের মাউন্ট মাকালু কোন ধরনের হিমবাহ গঠিত ভূমিরূপের উদাহরণ? না পিরামিড চূড়া। 8 নম্বর প্রশ্ন, কোন অক্ষাংশীয় অঞ্চলে হিমরেখা অধিক উচ্চতায় স্থান করে? না নিরক্ষীয় অঞ্চলে। 9 নম্বর প্রশ্ন, একটি ঝুলন্ত উপত্যকার উদাহরণ দাও। না ঋষিগঙ্গা। 10 নম্বর প্রশ্ন কি আছে? পৃথিবীর গভীরতম ও বৃহত্তম সার্কের নাম লেখো। আন্টার্কটিকার ওয়ালকট সার্ক।
11 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ফিয়র্ড কোনটি? না সজনে ফিয়র্ড। তারপরে 12 নম্বর প্রশ্ন, কোন প্রকার হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি ঘটে? না মহাদেশীয় হিমবাহ থেকে। 13 নম্বর প্রশ্ন, বহির্বৈদ্যুত সমভূমিকে আইসল্যান্ডে কি বলা হয়? হামকস বলে। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশান চলে যায়, আপনি খুব সহজেই ভিডিওগুলো দেখতে পারেন। এবং ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার এবং কমেন্টের মধ্যে জানাবেন কেমন লাগলো ভিডিওগুলো। এরপর আছে ক্ষয়ের দাগের শূন্যস্থান পূরণ করো। ক্ষয়ের দাগের শূন্যস্থান পূরণের প্রথম প্রশ্ন আছে, দুটি কড়ির মধ্যবর্তী উচ্চ অংশকে ড্যাশ বলে, এরিটি বলে। 2 নম্বর প্রশ্নটি আছে, হিমালয়ে অবস্থিত একটি পিরামিড চূড়ার উদাহরণ হলো কি? নীলকণ্ঠ। 3 নম্বর প্রশ্ন আছে, হিমবাহের পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ড্যাশ বলে, কেভাস বলে। 4 নম্বর প্রশ্ন আছে, হিমবাহ ও জলধারাবাহিত নুড়ি, বালি, কাঁকড় ইত্যাদি সঞ্চিত হয়ে সৃষ্ট দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিলার মতো ভূমিরূপকে ড্যাশ বলা হয়, না এসকার বলা হয়। 5 নম্বর আছে, পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ হলো ড্যাশ, ল্যাম্বার্ট। 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন কি আছে? না হিমশিরিতে ড্যাশ হ্রদ সৃষ্টি হয়। হিমশিরিতে পাটার নস্টার হ্রদ সৃষ্টি হয়। 6 নম্বর প্রশ্ন। 7 নম্বর আছে না আলপাস পর্বতের মাউন্ট ম্যাটারন শৃঙ্গ একটি ড্যাশ, না পিরামিড চূড়ার উদাহরণ। 8 নম্বর প্রশ্ন আছে, ভারতের বৃহত্তম হিমবাহ সিয়াচেন ড্যাশ পর্বতের অবস্থিত, কারাকোরাম পর্বতে অবস্থিত। 9 নম্বর প্রশ্ন আছে, আলাস্কার বৃহত্তম পাদদেশীয় হিমবাহ হলো কি? না মালাসপিনা। 10 নম্বর প্রশ্ন কি আছে? হিমবাহ বাহিত টিলা সঞ্চয়ের ফলে উল্টানো নৌকা বা চামচের মতো সৃষ্ট ভূমিরূপকে ড্যাশ বলে, ড্রামলিন বলে। 11 নম্বর প্রশ্ন কি আছে? না হিমবাহে ক্ষয়কার্যের ফলে গঠিত ইউ আকৃতির উপত্যকাকে ড্যাশ বলে, হিমদ্রোণী বলে। 12 নম্বর প্রশ্ন কি আছে? 12 নম্বর প্রশ্ন আছে, রসেমতানের হিমবাহ প্রবাহের বিপরীত ঢালটি বা অমসৃণ ঢালটি ড্যাশ পদ্ধতিতে সৃষ্টি হয়, উৎপাটন পদ্ধতিতে সৃষ্টি হয়। 13 নম্বর প্রশ্ন কি আছে? হাতল ছাড়া ডেকচেয়ারের মতো দেখতে ভূমিরূপ হলো কি? সার্ক বা কড়ি। 14 নম্বর প্রশ্ন কি আছে? ড্যাশ পৃথিবীর গভীরতম ফিয়র্ড, নরওয়ের সজনে ফিয়র্ড।
15 নম্বর প্রশ্ন, ফিয়র্ড অপেক্ষাকৃত ছোট কম গভীর হলে তাকে ড্যাশ বলা হয়, ফিয়ার্ড বলা হয়। 16 নম্বর প্রশ্ন, আন্টার্কটিকার মাউন্ট তাকাহি ড্যাশের উদাহরণ, না নুনাটক। 17 নম্বর, হিমবাহ ক্ষয়কার্যে বেশি করে ড্যাশ প্রক্রিয়ায়, উৎপাটন প্রক্রিয়ায়। এরপর গয়ের দাগে নিচের বিবৃতিগুলি কোনটি শুদ্ধ কোনটি অশুদ্ধ লেখো। প্রথম প্রশ্ন আছে কি না, 1 নম্বরে ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা কি কাটা হবে। ঝুলন্ত উপত্যকা নদীর কাজের ফলে গঠিত হয়। 2 নম্বর প্রশ্ন, সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলে, এটা সত্য। অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতার পরিবর্তন হতে থাকে, এটাও সত্য। বহির্বৈদ্যুত সমভূমি নদী দ্বারা ব্যবচ্ছিন্ন হলে তাকে ভ্যালিটেন বলে, এটাও সত্য। 5 নম্বর, হিমশৈলের 1/10 অংশ জলের ওপরে ভেসে থাকে, এটা 1/9 হবে, এটা মিথ্যা হবে, সরি এটা মিথ্যা হবে। 6 নম্বর, ড্রামলিন হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা মিথ্যা হবে, সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়। 7 নম্বর প্রশ্ন, হিমরেখার ওপর থেকে নদীর কাজ শুরু হয়, এটা নদীর নিচ থেকে হবে। 8 নম্বর, সিয়াচেন পৃথিবীর বৃহত্তম হিমবাহ, এটা কাটা। 9 নম্বর, মহাদেশীয় হিমবাহে বাঘশূন্য দেখা যায়, এটা মহাদেশীয় হিমবাহে নয়, পার্বত্য হিমবাহে। 10 নম্বর, রসে মোতানে ভূমিরূপের একদিক মসৃণ এবং বিপরীত দিক অমসৃণ হয়, এটা সত্য। 11 নম্বর, রসে মোতানের অপর নাম শিপ রক, এটা হচ্ছে সত্য। 12 নম্বর, হিমবাহের জমাট বাঁধার প্রক্রিয়াকে রেগুলেশন বলা হয়। এই প্রশ্নের উত্তরটা প্লিজ আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। ঘয়ের দাগে বাম দিকের সঙ্গে ডান দিকের মেলাও। তো 1 নম্বরে আছে গাবরেখা, গাবরেখার সঙ্গে কী হবে? হিমবাহের সঞ্চয় কার্য, এটা 1 হবে। 2 নম্বর, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ কী হবে? না 2 নম্বর এই উপরে এডিটি হর্ন ঝুলন্ত উপত্যকা ফিয়র্ড। 3 নম্বর, রসে মোতানোর মসৃণ দিকটি কি? না স্টক। 4 নম্বর, মহাদেশীয় হিমবাহ কী হবে?
আন্টার্কটিকা। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিও আপলোড করা মাত্রই নোটিফিকেশানটি আপনাদের মোবাইলে যায় এবং আপনারা ভিডিওগুলি দেখতে পারেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এরকমই প্রত্যেকটা ইতিহাস এবং ভূগোলের সায়েন্টিফিক সাজেশনের যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই সমস্ত প্রশ্নগুলো আমি প্রত্যেক দিন দিতে থাকব এবং মডেল কোশ্চেন পেপার সহ। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।